আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার বাইকের যে লুকিং গ্লাস, সেই লুকিং গ্লাসের এই যে দেখেন গ্লাসের কি অবস্থা, ফাঙ্গাস পড়ে গেছে, এখান থেকে দেখা যায় না। দেখেন এই পাশেরটাও ফাঙ্গাস পড়ে গেছে। ঠিক এই কারণেই এই লুকিং গ্লাস সেট ধরে চেঞ্জ করব, তার জন্য নতুন লুকিং গ্লাস নিয়ে আসছি। তো চলুন দেখে আসি কোন লুকিং গ্লাস জোড়া নিয়ে আসছি। এই হচ্ছে নতুন ভাইরাল ট্রেন্ডিং যে লুকিং গ্লাস, এটাই আমার বাইকে লাগাবো, দেখবো কেমন দেখায়। তো খুলে আগে দেখি। ওয়াও, কি চমৎকার! আসলে এর ডিজাইনটা অসাধারণ। তো আজকে এই অসাধারণ গ্লাস দুটো লাগাবো আমার বাইকে, চলুন দেখা যাক। আমাদের সর্বপ্রথম যে কাজ, আগের যে পুরাতন লুকিং গ্লাস আছে সেগুলো খুলবো। তো আমি খোলার চেষ্টা করতেছি, দেখি খোলে কিনা। তো এই পাশেরটা অনেক টানাটানি করছি কিন্তু খুলতেছে না। তো এর জন্য রেঞ্জ বা ঢাল প্রয়োজন। তো আমি এই পাশেরটা একটু ঢিল ছিল আগে থেকে জানতাম, তো এটাই হাত দিয়ে সর্বপ্রথম খুলে নিলাম। অনেক টানা হেঁচড়া করার পরও যখন খুললো না, তখন কি করব, বাইকের পিছে যে রেঞ্জ অথবা যে ঢালটা থাকে সেটা বের করে নিলাম। তো এটা দিয়ে খোলার চেষ্টা করতেছি, দেখা যাক খুলতে পারি কি না। তো অনেকটা সময় চেষ্টা করার পর অবশেষে সেটাও খুলতে পারলাম। তো এটা খোলা ডান অবশেষে। তো আমরা নতুন যে সেটটা আনছি এটাই লাগাবো। এই লুকিং গ্লাসের বক্সেই ছিল নানান ধরনের স্ক্রু। আমার বাইকে কোন সাইজটা লাগবে আমি সেটা বাছাই করতেছিলাম। অতঃপর আমার সেই কাঙ্ক্ষিত লুকিং গ্লাসটি লাগানো শুরু করব। তো এখানে একটা স্ক্রু দিয়ে আমি সর্বপ্রথম এই বাম পাশের স্ক্রুটা লাগাচ্ছি। এর মধ্যে একটা এলেনকি দেওয়া আছে, অনেক ছোট যদিও, সেটা এই এলেনকি না, না এটার নাম কি আমি সঠিক ভালো জানি না। এই এলেনকি আমার বাসায় ছিল, আমি এটা দিয়েই লাগাতে পারছি। আপনারা যদি না পারেন বা আপনাদের বাসায় না থাকে তাহলে লাগানোর চেষ্টা করবেন না, কারণ এই জিনিসটা ছাড়া এই লুকিং গ্লাস লাগানো একেবারেই অসম্ভব। তো এটা মেকারের দোকান থেকে লাগাতে পারবেন। তো আমার বাসায় ছিল, এই জন্য আমি নিজে বাসা থেকেই এটা লাগাতে পারছি।
গাইস দেখেন একবার বাইকের ফাইনাল লুকস, কি চমৎকার! এই লুকিং গ্লাস লাগানোর পরে বাইকটার লুকসটাই চেঞ্জ হয়ে গিয়েছে। তো আমরা একটু বিরল দেখে আসি। গাইস এই লুকিং গ্লাস লাগানোর পরে আমার বাইকটার লুকসটা কেমন একটু কমেন্টসে জানাবেন তো। আর এটার যে পার্টটা দেখেন কি স্মুথ দেখতে, এবং এটা মেটালের, এবং এটা দেখেন মুভেবল, যেটা মুভ হচ্ছে সামনে এবং নিচের সাইডে। তো আসলে ওভারঅল অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।